আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে ইনতা ফাদ্দাল হেনা। এর অর্থ আপনি এখানে বসেন। আপনি যদি কাউকে বলতে চান আপনি এখানে বসেন, তখন আরবিতে বলবেন ইনতা ফাদ্দাল হেনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ফাদ্দাল শব্দের অর্থ বসুন, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে ইনতা ফাদ্দাল হেনা, এর অর্থ আপনি এখানে বসুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা মাররাগালি, এর অর্থ এটার দাম অনেক বেশি। আপনি যদি বলতে চান এটার দাম অনেক বেশি, তখন আরবি ভাষায় বলবেন হাদা মাররাগালি। এখানে হাদা শব্দের অর্থ এটা, মাররা শব্দের অর্থ অনেক, গালি শব্দের অর্থ দামি। সব মিলিয়ে হচ্ছে হাদা মাররাগালি, এর অর্থ এটার দাম অনেক বেশি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুফ হাদা রাখিস, এর অর্থ দেখো এটা সস্তা। আপনি যদি বলতে চান যে দেখো এটা সস্তা, তখন আরবি ভাষায় বলবেন সুফ হাদা রাখিস। এখানে সুফ শব্দের অর্থ দেখা, হাদা শব্দের অর্থ এটা, রাখিস শব্দের অর্থ সস্তা। সব মিলিয়ে হচ্ছে সুফ হাদা রাখিস, এর অর্থ দেখো এটা সস্তা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক আনা সুয়া সুয়া মাফি ফুলুস, এর অর্থ বন্ধু আমার কাছে টাকা নেই। আপনি যদি বলতে চান বন্ধু আমার কাছে টাকা নেই, তখন আরবি ভাষায় বলবেন সাদিক আনা সুয়া সুয়া মাফি ফুলুস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, মাফি ফলুস শব্দের অর্থ টাকা নেই। সব মিলিয়ে হচ্ছে সাদিক আনা সোয়া সোয়া মাফি ফুলুস, এর অর্থ বন্ধু আমার কাছে টাকা নেই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা এব্বি শালফ, এর অর্থ আমি ধার চাই। আমি ধার চাই এর আরবিতে বলবেন আনা এব্বি শালফ। এখানে আনা শব্দের অর্থ আমি, এব্বি শব্দের অর্থ চাই, শালফ শব্দের অর্থ ধার। সব মিলিয়ে হচ্ছে আনা এব্বি শালফ, এর অর্থ আমি ধার চাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা এহেতাস শালফ, এর অর্থ আমার ধার প্রয়োজন। আপনি যদি বলতে চান আমার ধার প্রয়োজন, তখন আরবিতে বলবেন আনা এহেতাস শালফ। এখানে আনা শব্দের অর্থ আমার, এহেতাস শব্দের অর্থ প্রয়োজন, শালফ শব্দের অর্থ ধার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা এহেতাস শালফ, এর অর্থ আমার ধার প্রয়োজন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আবগা সার্ফ, এর অর্থ আমার ভাঙতি টাকা লাগবে। আপনি যদি বলতে চান আমার ভাঙতি টাকা লাগবে, তখন আরবি ভাষায় বলবেন আনা আবগা সার্ফ। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, সার্ফ শব্দের অর্থ ভাঙতি। সব মিলিয়ে হচ্ছে আনা আবগা সার্ফ, এর অর্থ আমার ভাঙতি টাকা লাগবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মায়েকদার আতিক আলহিন, এর অর্থ আমি এখন দিতে পারবো না। আপনি যদি বলতে চান আমি এখন দিতে পারবো না, তখন আরবি ভাষায় বলবেন মায়াকদার আতিক আলহিন। এখানে মায়াকদার শব্দের অর্থ পারবো না, আতিক শব্দের অর্থ দিতে, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে মায়াকদার আতিক আলহিন, এর অর্থ আমি এখন দিতে পারবো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হুয়া বখিল জিয়াদা, এর অর্থ সে অনেক কৃপণ। আপনি যদি কাউকে বলতে চান সে অনেক কৃপণ, তখন আরবি ভাষায় বলবেন হুয়া বখিল জিয়াদা। এখানে হুয়া শব্দের অর্থ সে, বখিল শব্দের অর্থ কৃপণ, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে হুয়া বখিল জিয়াদা, এর অর্থ সে অনেক কৃপণ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হুয়া জিয়াদা আলিম, এর অর্থ সে অনেক জ্ঞানী। আপনি যদি কাউকে বলতে চান সে অনেক জ্ঞানী, তখন আরবিতে বলবেন হুয়া জিয়াদা আলিম। এখানে হুয়া শব্দের অর্থ সে, জিয়াদা শব্দের অর্থ অনেক, আলিম শব্দের অর্থ জ্ঞানী। সব মিলিয়ে হচ্ছে হুয়া জিয়াদা আলিম, এর অর্থ সে অনেক জ্ঞানী। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক জীব ময়া, এর অর্থ বন্ধু আমাকে পানি দেন। আপনি যদি বলতে চান যে বন্ধু আমাকে পানি দেন, তখন আরবি ভাষায় বলবেন সাদিক জীব ময়া।
এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, জীব শব্দের অর্থ দেন, ময়া শব্দের অর্থ পানি। সব মিলিয়ে হচ্ছে সাদিক জীব ময়া, এর অর্থ বন্ধু আমাকে পানি দেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা জিয়াদা আতশান, এর অর্থ আমি অনেক তৃষ্ণার্ত। আপনি যদি বলতে চান আমি অনেক তৃষ্ণার্ত, তখন আরবি ভাষায় বলবেন আনা জিয়াদা আতশান। এখানে আনা শব্দের অর্থ আমি, জিয়াদা শব্দের অর্থ অনেক, আতশান শব্দের অর্থ তৃষ্ণার্ত। সব মিলিয়ে হচ্ছে আনা জিয়াদা আতশান, এর অর্থ আমি অনেক তৃষ্ণার্ত। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আনা এবি কুল্লুসাই, এর অর্থ আমি সব কিছু চাই। আপনি যদি বলতে চান আমি সব কিছু চাই, তখন এর আরবি বাক্য হবে আনা এবি কুল্লুসাই। এখানে আনা শব্দের অর্থ আমি, এবি শব্দের অর্থ চাই, কুল্লুসাই শব্দের অর্থ সব কিছু। সব মিলিয়ে হচ্ছে আনা এবি কুল্লুসাই, এর অর্থ আমি সব কিছু চাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মাররাতাবান, এর অর্থ আমি অনেক ক্লান্ত। আপনি যদি বলতে চান আমি অনেক ক্লান্ত, তখন আরবি ভাষায় বলবেন আনা মাররাতাবান। এখানে আনা শব্দের অর্থ আমি, মাররা শব্দের অর্থ অনেক, তাবান শব্দের অর্থ ক্লান্ত। সব মিলিয়ে হচ্ছে আনা মাররাতাবান, এর অর্থ আমি অনেক ক্লান্ত। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আখু ইনতা গাবিয়া, এর অর্থ ভাই তুমি বোকা। আপনি যদি বলতে চান ভাই তুমি বোকা, তখন আরবিতে বলবেন আখু ইনতা গাবিয়া। এখানে আখু শব্দের অর্থ ভাই, ইনতা শব্দের অর্থ তুমি, গাবিয়া শব্দের অর্থ বোকা। সব মিলিয়ে হচ্ছে আখু ইনতা গাবিয়া, এর অর্থ ভাই তুমি বোকা। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা রো সুপ্তাবি, এর অর্থ আমি ডাক্তার দেখাতে যাব। আপনি যদি বলতে চান আমি ডাক্তার দেখাতে যাব, তখন আরবি ভাষায় বলবেন আনারো সুপ্তাবিব। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, সুপ শব্দের অর্থ দেখা, তাবিব শব্দের অর্থ ডাক্তার। সব মিলিয়ে হচ্ছে আনারো সুপ তাবিব, এর অর্থ আমি ডাক্তার দেখাতে যাব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ মাফিরো সুগোল, এর অর্থ কেন কাজে যাওনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেন কাজে যাওনি, তখন আরবি ভাষায় বলবেন লেশ মাফিরো সুগোল। এখানে লেশ শব্দের অর্থ কেন, মাফিরো শব্দের অর্থ যাওনি। সুগল শব্দের অর্থ কাজ, সব মিলিয়ে হচ্ছে লেশ মাফিরো সুগল, এর অর্থ কেন কাজে যাও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আরব রাষ্ট্রে নতুন যাবেন, বিশেষ করে আপনাদের জন্যই আমাদের সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং ভিডিওগুলোর সাথে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবেন এবং শিখতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটির সাথে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।